ধিক্কার জানাই এই সামাজিক ব্যাধিটাকে, যে ব্যাধির শিকার হতে হলো তিলোত্তমাকে। তো সেটা আমাদের প্রতিবাদ আছে, সেটাই আমাদের বিচারের দাবিও আছে, কিন্তু তার সঙ্গে দুর্গাপুজোকে আমরা কোনোভাবেই মেলাচ্ছি না। দুর্গাপুজো দুর্গাপুজো বাঙালির আইডেন্টিটি, বাঙালির যে যে সাবেকিয়ানার বা বাঙালির যে বনিদিয়ানা, বাঙালির যে পরিচয়, সেটা তো এই পুজোটার সঙ্গে। এই পুজো
নমস্কার, আমি সন্তু, পুজো দর্শন পুজোর আড্ডায় আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। পুজোর আড্ডা নিয়ে আমরা এখন চলে এসেছি উত্তর কলকাতার নয়নচাঁদ দত্ত স্ট্রিট সার্বজনীন দুর্গোৎসবের পুজো মণ্ডপে এবং এখানে এসে আমরা পেয়ে গেছি এই পুজোর উদ্যোক্তাদের। আসুন আলাপ করে নেওয়া যাক তাদের সঙ্গে। নমস্কার দাদা, আপনাদের নামটা যদি একটু বলেন।
আমি সায়ন দাস, এই পুজোর সাধারণ সম্পাদক।
আমি প্রদীপ দত্ত।
আপনাদের এবছরের পুজোর বিষয় ভাবনাটা যদি একটুখানি আমাদের দর্শকদের বলেন।
আমরা মূলত সাবেকি পুজো করি। এবার সাবেকি পুজোর মধ্যেও একটা বিষয় ভাবনা থাকে, সাবে সাবেকিয়ানার সঙ্গে থিমের একটা কম্বাইন করার আমরা চেষ্টা করি। এবছর আমরা আমাদের বিষয়টা হলো তব জয় গানে মাতৃশক্তির আরাধনা, সেই হিসেবেই আমাদের এবছর ভাবনা চিন্তা।
আর আপনাদের মাতৃ প্রতিমায় কীরকম চমক থাকছে এবারে?
মাতৃপ্রতিমা আমাদের সাবেকি মাতৃপ্রতিমায় রূপদান করছেন কুমারটুলির ইন্দ্রজিৎ পাল, শ্রীকৃষ্ণ পালের সুযোগ্য পুত্র। এবং মণ্ডপ মণ্ডপে আছে জয়প্রভু ডেকোরেটার্স, তারাই একটা ভাবনা চিন্তার মধ্যে মণ্ডপ রূপায়ণ করছে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন আপনাদের, বর্তমান যে অশান্ত পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা চলেছি, তো সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে একজন পুজো উদ্যোক্তা হিসেবে আপনাদের কীরকম কী বক্তব্য সেটা যদি একটু বলেন।
প্রথম কথা, যে ঘটনার পরিপ্রেক্ষিতেই বর্তমান পরিস্থিতি, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা ধিক্কার জানাই এই সামাজিক ব্যাধিটাকে, যে ব্যাধির শিকার হতে হলো তিলোত্তমাকে। তো সেটা আমাদের প্রতিবাদ আছে, সেটাই আমাদের বিচারের দাবিও আছে, কিন্তু তার সঙ্গে দুর্গাপুজোকে আমরা কোনোভাবেই মেলাচ্ছি না। দুর্গাপুজো দুর্গাপুজো বাঙালির আইডেন্টিটি, বাঙালির যে যে সাবেকিয়ানার বা বাঙালির যে বনিদিয়ানা, বাঙালির যে পরিচয়, সেটা তো এই পুজোটার সঙ্গে। এই পুজোটা এই পুজোটা তো সেই নারী শক্তিকে আমরা সেলিব্রেট করি। সেই নারী শক্তিকে সেলিব্রেট করতে যে উৎসব উদযাপন করা হয়, সেই উৎসবে এই ঘটনার পরিপ্রেক্ষিতে তো আরও বড় করে উৎসব হওয়া উচিত। আর শুধু তো এই উৎসব মানে এটা তো উৎসব নয়, এটা জীবনের উৎসব, এটা জীবিকার উৎসব। বহু মানুষ এই উৎসব থেকে তাদের বছরের গোটা বছরের অনেকের বা অনেকের ছ ছ মাসের উপার্জন এই পুজো থেকে করে। তো সেখানে দাঁড়িয়ে এই এই বিষয়ের জন্য দুর্গাপুজোর প্রতি কোনো আঘাত আনা মানে সেই মানুষগুলোর পেটে লাথি মারা। তো একটা বিচার চাইতে গিয়ে আরও অনেকগুলো মানুষকে মৃত্যুর মুখে এনে দাঁড় করানো, তার বিচার চাওয়ার জন্য তাহলে কারা থাকবে? তো আমরা কখনোই এইটার সঙ্গে, এই বিচার চাওয়ার সঙ্গে এই আমাদের দুর্গোৎসবকে মেলাচ্ছি না। দুর্গোৎসব দুর্গোৎসবের মতন হবে এবং বিচার তো আমরা চাই সবসময়, এই নিয়ে আমরা সবাই সোচ্চার। এবং শুধু এই, এটা তো একটা সামাজিক ব্যাধি, এই সামাজিক ব্যাধি থেকে যাতে আমাদের সমাজ উত্তীর্ণ উত্তীর্ণ হয় তার জন্য সেটা আমাদের পরিবারগুলোকে বাড়ি থেকে ছোটোবেলা থেকে তৈরি করতে হবে। আমাদের যে শিশুরা জন্মাবে তাদের হাতে রামকৃষ্ণ কথামৃত, স্বামী স্বামীজির বই, নেতাজির বই, রবীন্দ্রনাথের বই, এইগুলো তুলে দিতে হবে, তবে সমাজ পাল্টাবে। একবার দুর্গাপুজো বন্ধ করলে এইগুলো রাতারাতি বন্ধ হবে বলে মনে হয় না, বরং আমরা মাতৃশক্তির সেলিব্রেশন এই দুর্গোৎসবেই করব।
নিশ্চয়ই, একদমই তাই। আর একটা আপনাদের শেষ প্রশ্ন, আপনাদের পুজো মণ্ডপে আমাদের পুজো দর্শনের বন্ধুরা আসতে গেলে কী করে আসবে সেটা যদি একটু বলেন।
আমাদের পুজো মণ্ডপ উত্তর কলকাতার খুব পশ একটা এরিয়ায়, নয়নচাঁদ দত্ত স্ট্রিট হলো parallel to Beadon Street, Beadon Street. তো আমাদের আসতে গেলে হেদুয়া থেকে হেদুয়ায় নেবে বিডন স্ট্রিটের দিকে যদি আসা যায়, একদমই কাছে বিডন স্ট্রিটের একটি বড় দুর্গাপুজো হয়, তার পাশ দিয়ে গলি গলি দিয়ে গিয়েই বাঁদিকে গেলেই আমাদের পুজো পুজো মণ্ডপ, একটু ঢুকতে হয় ভেতরে কিন্তু। আর এদিক দিয়ে যদি সেন্ট্রাল এভিনিউ দিয়েও আসা যায়, আমাদের একদম সেন্ট্রাল এভিনিউ আমাদের পেছনে, তো সেক্ষেত্রে আমাদের খুব মানে ইজি টু অ্যাক্সেসেবল আমাদের এরিয়ায় একটা দুর্গাপুজো হয়।
সুতরাং বন্ধুরা, চারদিকে থিমের পুজোর পাশাপাশি সাবেকি পুজোর স্বাদ গ্রহণ করতে আপনাদের কিন্তু এবছর আসতেই হবে নয়নচাঁদ দত্ত স্ট্রিট সার্বজনীন দুর্গোৎসবের পুজো মণ্ডপে। আপাতত এইটুকুই, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের পুজো মণ্ডপে। ততক্ষণের জন্য নমস্কার।